এরপরে হচ্ছে ইমানের স্তর সমূহ। ইমানের স্তর হচ্ছে তিনটি বিষয়ে। ইমানের মজা আছে, ইমানের স্বাদ আছে, ইমানের হকিকত আছে, হাকিকত আছে। ইমানের স্বাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষায় বর্ণনা করেছেন, যাকাত আমাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদুর রাসূলা। আখরাজাহু মুসলিম, হাদিসটি মুসলিম 34 নম্বরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক, ওই ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্টি চিত্তে মেনে নিল, সে প্রকৃত ইমানের স্বাদ গ্রহণ করলো। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি বলল আমার প্রতিপালক আল্লাহ, যে ব্যক্তি বলল আমার ইসলাম হি হচ্ছে আমার জীবন বিধান, যে ব্যক্তি বলল আমার রসুল হচ্ছেন মুহাম্মদ, সেই ব্যক্তি তার ইমানের কি পালো? স্বাদ পেল, যেটা মুসলিম হাদিস 34। ইমানের মজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী দ্বারা এইভাবে বর্ণনা করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। মুত্তাফাকুন আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে, খুব ভালো করে শুনবেন এই হাদিস, যার মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে সে তার দ্বারা ইমানের মজা স্বাদ গ্রহণ করতে পারবে। এক, আল্লাহ ও তার রাসূলকে সবার চেয়ে বেশি ভালোবাসা। দুই, আল্লাহর জন্য মানুষকে ভালোবাসা। তিন, আগুনে নিক্ষেপ হওয়া, আগুনে ঝাঁপ দেওয়া, আগুনে প্রবেশ করাকে যেমন ঘৃণা করে তেমন কুফরিতে ফিরে যাওয়াকে ঘৃণা করা। এই তিনটি জিনিস যার মধ্যে আছে সে ইমানের স্বাদ পেয়েছে, সে ইমানের মজা পেয়েছে, সে ইমানের স্বাদ পাবে, সে ইমানের মজা পাবে। তিনটি জিনিস যার মধ্যে নাই সে ইমানের স্বাদ মজা বুঝতে পারবে না। আল্লাহ ও তার রাসূলকে সবার চেয়ে ভালো যে বেসতে পারে নাই সে ইমানের স্বাদ বুঝতে পারবে না। এখানে আল্লাহ রসুল এবং আল্লাহ এবং রসুলের কথা হচ্ছে, কার কথা হচ্ছে? খবরদার, এখান থেকে যদি কেউ বের হয়ে যান তাহলে তার কপাল পুড়বে। এখান থেকে যদি কেউ উঠে যান তাহলে রহমত থেকে বঞ্চিত হবেন। এখান থেকে যদি কেউ উঠে যান তাহলে কল্যাণ থেকে বঞ্চিত হবেন। তার আয়াতও ইনশাল্লাহ সামনে আসবে। এখান থেকে যদি কেউ উঠে যান অথবা এখান থেকে যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনার ইমানের দুর্বলতা রয়েছে। কেন? আমি এখানে গাঁজাখুরি কাহিনী, গল্প, কিচ্ছা, বানোয়াট নীতি বলার জন্য আসি নাই। শুধু কোরআন এবং হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি নাম্বার সহকারে, নাকি বানিয়ে বলছি? এই যে হাদিসটি বললাম, এই হাদিসটি দেখেন বুখারীর 16 নম্বর হাদিসে রয়েছে, মুসলিমে রয়েছে 43 নম্বর হাদিসে।
এরপরে হচ্ছে ইমানের হাকিকত। ইমানের হাকিকত তারই জন্য হাসিল হবে যার মধ্যে দ্বীনের হাকিকত রয়েছে। আর যে দ্বীনের জন্য চেষ্টা করে, তদবির করে এবং ইবাদত, দাওয়াত, হিজরত, সাহায্য এবং সম্পদ খরচের মাধ্যমে পরিশ্রম করে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 2, 3 ও 4 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখেন কত সুন্দর আয়াত। এটা মুমিনদের জন্য আল্লাহর দয়া, মুমিনের জন্য আল্লাহর কল্যাণ, মুমিনের জন্য আল্লাহর করুণা। এত সুন্দর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আর যখন মুমিন তারাই যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে। কি ওঠে? কেঁপে ওঠে, ভয় পায়, ভীত হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যখন তাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান আরো বেড়ে যায়, আপডেট নেয়। কি হয়? ঈমান বাড়তে থাকে। যখন তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন ঈমান কি হয়? বাড়ে। তো আপনি যদি এখানে কোরআন এবং হাদিসের কথা হচ্ছে, আপনি যদি পলান তো ঈমান বাড়লো না কমলো? আপনার কাছে আপনি প্রশ্ন করেন, আমি আপনাকে কি করব কেন? আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার ঈমান বাড়বে না কমবে। তো আল্লাহ বলছেন তারাই হচ্ছে ইমানদার যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হলে তাদের অন্তর ভয় পেয়ে যায়, ভীত হয়ে যায়, এবং যখন পাঠ করা হয় তাদের সামনে আল্লাহর আয়াত তখন তাদের ঈমান বেড়ে যায়। আর তারা স্বীয় রবের নিকটেই ভরসা করে, ভরসা পোষণ করে, আস্থা রাখে কার উপরে? আল্লাহর প্রতি।